টিফিনে বাসি রুটি চাইনে, টিফিনে বাসি রুটি চাইনে, এই গানটা নাকি খুব trending এ চলছে, ভাবছি একটা রিলস বানাবো এটা। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালোই আছি। কিন্তু তার মধ্যে কালকে তো দেখতেই পেলে এত ভিড়, এত ঠেলাঠেলি, মানে তার জন্য না গা হাত পাটা কীরকম একটু ব্যথা ব্যথা বা মানে ম্যাচ ম্যাচ করছে। আর ছেলের কথা কি বলবো, ছেলের তো দু ঘরই পড়তে বসতে লাগে, মানে এ ঘরে বই ও ঘরে বই, মানে তাই এই ঘরে বইগুলো আমি গুছিয়ে রাখলাম, গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর জামা কাপড় পরে পরে তো এদিক ফেলে ওদিক ফেলে এই তো করে, তাই গুছিয়ে ঠুছিয়ে এই ব্যাগগুলোতে রাখলাম। আর এইসব করতে করতেই যেন হাফ বেলা কেটে গেল। যদিও আমাদের চা খাওয়া হয়ে গেছে, টিফিন করাও হয়ে গেছে। তা আজকে ভাবছি আর রান্না বান্না বিশেষ ঝামেলা করব না, দুটো সেদ্ধ ভাত করে রেখে দেবো। কারণ আমি কতদিকে সামলাবো বলো বন্ধুরা, কারণ ঘরের গোছগাছের কাজটাও কিন্তু কম নয়। তাই ভাবছি আজকে সেদ্ধ ভাত করে রাখবো, তাতে খেতে পারলে খাবে, না খেতে পারলে না খাবে। আর এদিকে এই প্যান্টটা বলেছিলাম না ঝুলে একটু বড় হয়েছে, কাটাতে হবে, তা আজকেই ভাবছি ওকে কাটাতে দিয়ে দেবো। তা যাই হোক, এখন তো আপাতত এখানে থাক। তা তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে একটু আলু ভাতে দেব। তারপরে ভাববো কি রান্না করব না করব, এখনো কিছু ভেবে উঠতে পারিনি। রূপক আজকে বাজারেও যায়নি, আর বাজারে আমি বারণ করলাম, বললাম থাক আজকে যা আছে তাই দিয়ে ম্যানেজ করে নিচ্ছি, তোমাকে বাজার যেতে হবে না। সকালবেলা তো একবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে আবার গুছিয়ে গেছি গাছিয়েছি, আবার ঘরটা একবার ঝাড় দিতে হবে, না হলে না মুছলে সেই ধুলো ধুলো থেকে যায়। আর আমার একটু ঘর ঝাড় দেওয়ার হ্যাবিট আছে বারবার, এটা তো মানে শীতকালে তাও একটু কম, গরমকালে তো আরো বেশি হয়। গরমকালে খালি পায়ে হাঁটি, পায়ের তলায় যদি একটু কিরকির করে ব্যাস আমার অস্বস্তি শুরু হয়ে যায়।
ওরটা খাবে, নিজেরটা খাচ্ছে না।
পাগলা দেখ, পা চাটে পাগলাটা, বুঝে পাগলা,
এ যেটা খাচ্ছে ও সেটা খাচ্ছে।
ও পাগলা রে, ও
খাবে না, ওরা এখন বিস্কুট খেতে অভ্যস্ত না।
খাচ্ছে। দুধু খাবে, দুধু খাবে, দুধু খাবে।
শুয়ে পড়েছে। চং।
আর একটা ওদিকে চলে গেছে।
হ্যাঁ, ও চলে গেছে ওদিকে। ওরকম আর দুটো আছে।
হ্যাঁ, এটা এটা গাবলু গুবলু হয়েছে।
হ্যাঁ, এটা একটু এ দুধ খায় না।
ওরা দুধ খায় না, ও কি খায়?
পালালো। লাগছে তোমার? ঠান্ডা লাগছে? শীতু করছে, শীতু করছে তোমার, শীতু করছে। ও সোনা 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 সোনা, এক্ষুনি দুধ খায় না। কি খাস তুই? বুকু খাস? বুকু খাস? বুকু খাচ্ছ তুমি? রান্না বান্না করে ওদিকে কাজ সেরে চলে এসেছি কাঁচা ধোয়া করতে। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, মনে হচ্ছে স্নানের জল পাওয়া যাবে না। জল দেখো অলরেডি সরু হয়ে গেছে। কি করব, এত কাজ করতে করতে না দিনটাই যেন চলে যায়। আর ছোট বেলা, বেলার সাথে দৌড়েও যেন পারা যায় না। কখন জামা কাপড় মেলবো, কখন জামা কাপড় শুকাবে, আর কখন জামা কাপড় তুলবো জানি না। যদিও আজকে এগুলো শোকাবে না, কারণ অনেক বেলা হয়ে গেছে। শুকো দিতে দিতেই রোদ্দুরের তেজও কমে এসছে। আর আজকে স্নানের জল না পেলে আবার সেই চারটের জলে আমায় স্নান করতে হবে, কারণ ট্যাঙ্কির জল প্রচুর ঠান্ডা। যদিও গরম জল করে নিলেও হয়ে যায়, কিন্তু এই টাইমের জলে চান করে করে অভ্যাস হয়ে গেছে তো, টাইমের জলটাই মানে যখন ডিরেক্ট আসে বেশ গরম থাকে। সকালবেলা করে নিলে হতো, কিন্তু সকালবেলা উঠতেও আজকে দেরি হয়ে গেছে, কারণ কালকে অত ধকল গেছে তো, সেই কারণে মানে আজকে সকালটা মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি, ঘুমই যেন ভাঙছে না। তা যাই হোক, এগুলো মেলতে হবে এখন। চিন্তা করেছিলাম যে জামা কাপড়গুলো মেলবো না, কিন্তু অবশেষে মেলেই দিলাম। যাই হোক, যেটুকুনি হোক জলটা তো ঝরুক। আর এই কাপড়টা আমায় কাচতেই হয়েছে, কারণ কালকে নতুন কাপড়টা পরে গেছি, পুরো নিচটায় কাদায় কাদা হয়ে গিয়েছিল, তা ওই জন্য ধুয়ে দিলাম, কারণ রেখে দিলে না ও কাদা আরো বসে যাবে। তা বললাম না আজকেই ধুয়ে দেবো। বা কি ঠান্ডা হাওয়া দিচ্ছে গো, সামনে গঙ্গাসাগরের মেলা, ওর জন্যই বুঝেছ এত হাওয়া দিচ্ছে, শীত লাগছে। স্নান করবো কি করে? স্নান। দাদা বাবু গো খাচ্ছি জলার সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে, টিফিনে বাসি রুটি চাইনে। এই গানটা নাকি খুব trending এ চলছে, ভাবছি একটা রিলস বানাবো এটা। তা যাই হোক, আমার হেয়ার স্টাইলটা কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো। আমি ভাবছি এই হেয়ার স্টাইলে আমি রিলস ভিডিওটা বানাবো। তা যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে আসলাম। আর খাওয়া দাওয়া করে এসে একটু ফানি করছিলাম রূপকের সাথে, ভালো লাগে বেশ। আর সাথে একটু মুড়িও খাচ্ছিলাম। এখনো অনেক কাজ রয়েছে, প্রচুর জামাকাপড় বাইরে রয়েছে, সেগুলো তুলতে হবে। আর তার মধ্যে ফোন চলে আসলো, একজন আসবে পার্লারে কাজ করাতে, সে কাজও করাতে হবে। আর তার সাথে না শীতও লাগছে চরম, ঠান্ডাটা বেশ পড়েছে জাঁকিয়ে। তা চলো জামাকাপড়গুলো আগে তুলে নিয়ে আসি।
খুব ঠান্ডা লাগছে। আর আমি বাইরে দেখো ঠান্ডার মধ্যে এইভাবে রয়েছি, আর সুস্মিতা চাদর গায়ে দিয়ে রয়েছে। মানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই যে মানে আমি এইভাবে ঠান্ডায় কষ্ট পাচ্ছি, নিজে একটা চাদর গায়ে দিয়ে রয়েছে।
তো তোমাকে কে বারণ করেছে? ও মা, তুমি যেন ছোট বাচ্চা, তোমাকে চাদর গায়ে দিয়ে দেবো, তুমি যেন চাদর গায়ে দিতে জানো না, বোকা বোকা কথা।
তুমি এখন কাজ করবে?
হ্যাঁ,
তাড়াতাড়ি কাজ এলে তাড়াতাড়ি কাজটা করে নিও, করে একটু চা খাইও, চা খেয়ে আমাকে আবার কাজে বসতে হবে।
কেন
অনেক কাজ আমার, কালকে সারাদিনটা আমি কাজ করতে পারিনি, তোমায় নিয়ে আমায় ঘুরতে হলো সারাদিন, সারাদিন কালকে তোমায় নিয়ে ঘুরতে হলো।
চা না খেয়ে কাজ কাজ, চা না খেয়েই কাজে বসো।
1 জানুয়ারি ঘুরতে নিয়ে যাবে না, 1 জানুয়ারি ঘুরতে নিয়ে যাবে না, সেই যেন ছোট্ট বাচ্চা।
আমি কোথাও আমি ঘুরতে যাইনি, আমি পুজো দিতে গিয়েছি।
যাই হোক, কালকে সারাদিন কাজ করতে পারিনি, আমার কাজ হাতে জমে গেছে।
করো, কে বারণ করেছে?
সকাল থেকে এদিক ওদিক করে সময় কেটে গেল। চাটা খাবো, খেয়ে কাজে বসবো।
বসো, মানে তুমি চা না খেয়েই কাজে বসো।
চলো, তোমার হয়ে গেছে তোলা জামা কাপড়?
তোমার না, চা না খেয়েই কাজে বসো।
চলো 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 চলো
আমি যখন দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার যখন সময় হবে তখন আমি চা বানিয়ে দেবো, তুমি যাও ঘরে যাও। আমার এখনো তোলা হয়নি।
চলো চলো, হ্যাঁ চলো, তুমি চলো, আর তুলতে হবে জামা কাপড়।
আরে এই কি আশ্চর্য পাগল, মাথা খারাপ আছে লোকের।
ভাল লাগে একটু মজা করতে, মজা ছাড়া আর কি আছে জীবনে।
থাক, তাই তো। এ মা, ধরো এগুলো ধরো, ভারী, আরে ভারী হয়ে গেছে, এখনো অনেক রয়েছে।
এই আমি এসেই ভুল করেছি, এসেই ভুল করলাম,
দেখো দেখো আমার হাতে কি রাখা যায় এটা?
তোমার সামনে আসাটাই ভুল, এলেই কিছু না কিছু কাজ ধরিয়ে দেবে।
যাও, আসো কেন, আসো। আমি তো রেডি হয়ে বসে আছি, আর শীত বেঁধে নিয়েছি, তা ঠান্ডাটা পড়েছে মনে হচ্ছে। তা যাই হোক, আমি রেডি হয়ে বসে আছি হাঁটতে যাওয়ার জন্য। আর এদিকে রূপক দোকান থেকে এসেও পড়েছে। আর ওই দেখো পাগলের মতন মাথা, ইয়ে বাবা, মাফলারটা তুমি মাথায় না জড়িয়ে ওইভাবে দোকানে চলে গিয়েছিলে।
আমার হাতে ছিল, আমি এইখানে জাস্ট এরকম মাথায় দিলাম।
ইয়ার কি, মানে ইয়ার কি করবার আর জায়গা পায় না।
ঠান্ডা পড়েছে আজকের, বাইরে বেরোলে মনে হচ্ছে যে ঠান্ডা আজকের পড়েছে।
আর কোথা থেকে একটা জ্যাকেট বার করেছে দেখো না বন্ধুরা, সেই পুরনো কোনো 70 যুগের জ্যাকেট, সেটা পরে এখন বেরোবে হাঁটতে।
এই দুধ বিস্কুট কফি বানিয়ে খেয়ে নে, মা এখন পারবে না, তাই তো পারবে তুমি এখন? তোমার হাতে টাইম আছে?
বললে আমি করে দিয়েই যাব।
করে দাও তাহলে।
তা তা
না না চলো, ও করে নেবে, করে নে করে নে করে নে, চলো চলো
না, আমি পারবো না। না
আজকে করে নে,
চলো,
না না।
তুই তো ভালোই পারিস। তা আমার হাঁটতে যেতে দেরি হয়ে যাবে, আবার রান্না এসে করতে হবে।
দেরি হবে, 7টা বেজে গেছে, ও করে নেবে, তুমি চাপ নিও না,
তা
এক্ষুনি তাহলে বললে কেন? বললে করে দেবো।
চাপ নিও না, ও করে নেবে।
আমি তো ভাবলাম তুমি এরকম কথা বলবো আর তুই বলবি হ্যাঁ মা তুমি যাও হাঁটতে, আমি বানিয়ে নেবো। তো তুই তো উল্টো কথা বলে দিলি।
ছাড়ো, আমি না খেয়েই থাকবো, যাও।
বাড়াবাড়ি। ঠিক আছে দাঁড়া।
ঠিক আছে, তাহলে চলে যাও, চলে যাও।
তা যাই হোক চলো বন্ধুরা, এবার ছেলে যদি কফি বানিয়ে খায় তো ভালো, আর না হলে আমাকে বানিয়ে দিয়ে যেতে হবে, তারপর যাবো হাঁটতে। আর দেখো বন্ধুরা, এক গ্লাস কফি, মানে আগে থেকেই বায়না ছিল যে মা অল্প স্বল্প বানাবে না, আর একটু লাগবে, আবার যদি তেতো
কফি আর একটু লাগবে, দুধ লাগছে, এটা দুধ।
হয়ে যায় তখন তো আবার বলবি খেয়ে দেখ আগে ঠিক আছে কিনা, না হলে দেবো।
লাগবে।
লাগবে?
চিনি অল্প লাগবে।
চিনি খাস না। কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো।
তোমার গান শুনে আমার ঘুম পেয়ে গেল। বন্ধুরা হেঁটে চলে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ না, মিনিট 15 হয়েছে।
এতটাও বাজে গান গাই না যে আমার গান শুনে তোমার ঘুম পেয়ে গেল, এতটাও বাজে গাইনি, সেটা বন্ধুরাই বলবে।
আর ঠিক আছে, তো বাইরে যদি এরকম ঠান্ডা কালকেও থাকে আর বেরোচ্ছি না। কেন তুমি এখনো যে রুটি ভাজতে গেলে না?
তোমার ভুল ভাল গান বন্ধ করলে আমি খুশি হব, তোমার এই ভুলভাল গান বন্ধ করলে আমি খুশি হব। তা যাই হোক বন্ধুরা, আমাদের তো এসব চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তো এবার যাবো আমি রুটি বানাতে। রুটি বানালে রাতের খাওয়া দাওয়াটা হবে, না হলে হবে না। রান্নাঘরে তো চলে এসেছি, রুটিও আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আর আমি ভাজ ভাজ করে সুন্দর করে পাটে পাটে রেখে দিয়েছি, খেতে দেওয়ার সময় না সুবিধা হয়। আর এদিকে দুধ ফুটে একদম উপচে পড়বে পড়বে এরম সময় আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, একটু ফু দিয়ে দিই তাহলে নেমে যাবে। আর হাঁটতে গিয়েছিলাম সেই সময় আমি চানা নিয়ে এসেছি। চানাটা যদিও আমি খাবো না, ছেলে ভালোবাসে খেতে, তা সেই কারণে নিয়ে এসেছি এক প্লেট, রূপকের আর ছেলের হয়ে যাবে। আমি শুধু দুগ্ধ দিয়ে রুটি খাবো। তা যাই হোক বন্ধুরা, সারা বছরই তো এইভাবেই কাটে, আর যেভাবে আমার দিন কাটে আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক বন্ধুই আমাকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট করো, যারা এত আমাকে পছন্দ করো এবং এত ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে দূর দূরান্ত থেকে আমাকে এত মানুষ ভালোবাসে বা ভালোবাসবে। তা এটাও কিন্তু একটা বড় প্রাপ্তি বা বড় ভালো লাগার জায়গা। তা যারা এই প্রফেশনে আছে তারাই একমাত্র বুঝবে, বা যারা ইউটিউব করে তারাই বুঝবে যে আমার কথাগুলোর মানে। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।